গীতার মূল্যবান উপদেশ। কুরুক্ষেত্র যুদ্ধ শুরুর আগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন তাই আমাদের জীবনের শ্রেষ্ঠ দর্শন ও ধর্মগ্রন্থ। এই গীতার উপদেশে জীবনের সব সমস্যার সমাধান আছে। মানুষের জীবনকে সুন্দর ও আনন্দময় করে গড়ে তুলতে এই গীতার উপদেশ অনবদ্য ভূমিকা পালন করে। মহাভারতের ষষ্ঠ পর্বের অন্যতম হল গীতা। ভীষ্ম পর্বের পঁচিশ অধ্যায় থেকে বিয়াল্লিশ অধ্যায় পর্যন্ত মোট আঠেরোটি অধ্যায়ের সমষ্টি হল গীতা। গীতা মানুষকে ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ দেয়। কাম, ক্রোধ, লোভ হল তিনটি আত্মধ্বংসী নরকের দরজা ও আমাদের শত্রু। এই তিনজনকেই ত্যাগ করা উচিত। মানুষের জীবনের সমস্যার কারণ এই তিনটি। রাগের ফলে ভ্রম সৃষ্টি হয়, ভ্রম বুদ্ধিকে বিচলিত করে, এর ফলে বুদ্ধি নাশ হয়, ব্যক্তি পতনের দিকে এগিয়ে যায়। সে ঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করতে পারে না। রাগান্বিত হয়ে সে নিজের ক্ষতি করে এবং জীবনের লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায়। ক্রোধ থেকে প্রতিশোধের জন্ম হয় আর ধর্ম থেকে ন্যায় জন্মায়। তোমার জীবনেও যদি এমন সময় আসে যখন তোমার ওপর কোনো অন্যায় হয়, তবে অন্যায় করার পূর্বে নিজের ক্রোধের ওপর নিয়ন্ত্রণ অবশ্যই রেখো। অতীত এবং ভবিষ্যতের কথা চিন্তা না করে বর্তমানকে নিয়ে বাঁচতে শেখা উচিত, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় ভালোর জন্যেই হয়। তুমি নিজের কর্তব্য সঠিকভাবে পালন করে যাও। পরিবর্তন সংসারের নিয়ম, সব কিছুই পরিবর্তনশীল। তাই সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, মান অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবন উপভোগ করা উচিত।
কঠিন সময় আসবে এবং চলে যাবে। তাদের দ্বারা প্রভাবিত না হয়ে সহ্য করতে শিখতে হবে। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দাও। ঈশ্বর আমাদের রক্ষা করবেন। তিনি থাকলে আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক এবং বন্ধন থেকে মুক্ত হতে পারব। আমরা যে কর্মই করি না কেন, তার ফল আমাদের ভোগ করতে হবে। তাই কর্ম করার আগে বিচার করা উচিত। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়া উচিত নয়। প্রিয়জনের মৃত্যুতে শোক করাও উচিত নয়। নিজের দৃষ্টিকোণ সঠিক রাখতে হবে। জ্ঞান ও কর্মকে এক রূপে দেখতে হবে। যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। তোমার মন তোমার সব থেকে ভালো বন্ধু বা সব থেকে বড় শত্রু হতে পারে। তাই ধ্যান, অনুশীলন, অভ্যাস এবং আত্মসচেতনতার মাধ্যমেই তোমার মনের ওপর আধিপত্য স্থাপন করতে হবে, তবেই তুমি সফল হবে। শান্ত ভাব, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা, এগুলো মনের নিয়মানুবর্তিতা। অন্য কারো কাজ পূর্ণ করার চেয়ে আগে নিজের কাজ করো। অপূর্ণ হলেও সব ব্যক্তিকে নিজের কাজই করা উচিত। সকলের প্রতি মমতা, সমস্ত কাজে কুশলতা এবং দুঃখরূপী সংসার থেকে বিয়োগের নামই যোগ। যে ব্যক্তির মধ্যে অন্যের প্রতি মমত্ব ভাব নেই, তিনি কখনোই ঈশ্বর লাভ করতে পারেন না। নিজের ক্ষমতার উপর কখনো সন্দেহ করো না। নিজের ওপর বিশ্বাস হারানোই অন্যায়। যে কোনো কাজ করার ক্ষমতা তোমার আছে। সাফল্যের ফলে অতিরিক্ত উত্তেজিত হয়ে যেও না, আবার ব্যর্থতার কারণে অতিরিক্ত ভারগ্রস্ত হয়ে যেও না। স্থির ও ভারসাম্যপূর্ণ হও।
ফলাফলের প্রতি আসক্ত না হয়ে কর্তব্য পালনের ওপর জোর দাও। ফল কি হবে তার উপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই। তাই ফলাফল আমার উপরে ছেড়ে দিয়ে তুমি এক মনে কাজ করে যাও। নিজের কামনাদের নিয়ন্ত্রণ করতে শেখো। কামনার কোনো শেষ হয় না। একটি কামনা পূর্ণ হলেই আর একটি সৃষ্টি হয়। তুমি যদি কেবলই মনে করো ওই শখটি পূর্ণ হলেই তুমি সুখী হবে, তাহলে তুমি কখনোই সুখী হতে পারবে না। যে কেবল নিজের দুঃখকে আপন করে জীবন কাটায় সে শক্তিহীন হয়ে পড়ে। কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজের দুঃখ আপন করে জীবন কাটায় সে শক্তিশালী হয়ে ওঠে। অগ্নি, জল, বায়ু, পৃথ্বী ও বোম, এই পঞ্চভূত নিয়েই আমাদের শরীর গঠিত। এর ক্ষয় আছে, কিন্তু শরীরের মধ্যে আত্মার কোনো ক্ষয় নেই। দেহের মৃত্যু হয়, কিন্তু অন্তরাত্মা নশ্বর, অমর। তাই আমাদের কর্মের মধ্যে দিয়েই আত্মার শান্তি মেলে। কারোর থেকে কিছু পাওয়ার আশা ত্যাগ করতে হবে। নীরবে শুধু নিজের কর্তব্যটুকু করে যেতে হবে। জীবন আপনাকে যা দেবে সেটাই আপনার মেনে নেওয়া প্রয়োজন। এ সবই আপনার পূর্বকৃত কর্মফলের সঙ্গে জড়িত। ভগবান শ্রীকৃষ্ণের বলা এই উপদেশগুলোই হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। ভগবদ্ গীতা হল হিন্দু ধর্মের একটি মূল্যবান গ্রন্থ। আমরা যদি ভগবদ্ গীতার বাণী বা উপদেশগুলো আমাদের জীবনে অনুসরণ করি, তাহলে আমাদের জীবনে সফলতা কেউ আটকাতে পারবে না।